গুড মর্নিং, এখন সকাল বাজে 9:30, আর আমরা এখন বেরোচ্ছি শিলিগুড়ি থেকে পেলিংয়ের উদ্দেশ্যে। আর তো এখন এখানে দেখাচ্ছে 16 ডিগ্রি, আর কোথায়? ও আচ্ছা, পেলিংয়ে দেখাচ্ছে 16 ডিগ্রি, আর এখানে হচ্ছে 13 ডিগ্রি মতো।
আর এখানে আমার এই তো দাঁড়া দেখিয়ে দিচ্ছি, এখানে তোমার না এখন না অত নয়, 19 হয়ে গেছে।
ও 19, 11-12 ছিল।
কালকে রাত অবধি 11-12 ছিল।
তো আমরা এখন বেরোচ্ছি, তো চলো আবার পেলিংয়ে গিয়ে দেখা করব, আর রাস্তায় টুকটাক তো ভিডিও করবোই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর অটোমেটিক জড়িয়ে ধরিয়ে বসে আছে সত্যি প্রচুর। কালকে যেভাবে এসছি মানে ওরকম যেন কখনো আমাদের ওরকম এক্সপিরিয়েন্স কোনোদিন হয়। ওয়েদারটা এতই ভালো, মানে রাস্তায় মানে যেতে যেতে যা দেখছি মানে সেটাতেই যেন মন ভরে যাচ্ছে।
আর এই জলটা দেখে এমন মনে হচ্ছে যে জলটা স্লো মোশনে।
করে যেতে হবে, এখনো 3 ঘন্টা বাকি। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে আপাতত ভিউ, ওয়াও, আমার তো মজা আসছে। তো চলো গাইস দেখা যাক কি হয়।
রাইট গাইস, আমাদের রাস্তা দেখো।
তো গাইস আমরা এখন একটু আমাদের ব্রেকফাস্ট আমরা একটু ইয়েতেই করে নেব, রাস্তাতেই করে নেব, কারণ গিয়ে এখন রুম টুম খোঁজার ব্যাপার আছে। তারপরে
পাহাড়ি রাস্তা তো 2 ঘন্টা মানে না অনেক, 2:40 বাজবে।
যেতে যেতে আমাদের 2:40-এর বেশি বেজে যাবে। তো আপাতত খাওয়া দাওয়া করি, আর তোমরা দেখো ভিডিওটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज़्म नज़्म सा
পাথর পড়ছে না ফেলছে।
मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I believe if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
গাইস, উপরের রাস্তাটা নয়, উপরের রাস্তাটা হচ্ছে তোমার ওই ইয়েতে যাবে মাঙ্গালবেরি, আর তার উপর একটা ঋষি।
হ্যালো,
আর আমাদের রাস্তাটা হচ্ছে এইটা pelling, এই যে এই রাস্তাটা, এই যে এত বড় বড় একটা বোর্ড দেওয়া আছে pelling এর, তো এই হচ্ছে pelling এর রাস্তা।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना। आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। मैनू जो भी होना, मैनू जो भी होना, मैनू जो
Caution is only one vehicle at the moment. আচ্ছা, আরে বাবা,
নিচে দেখ, আয় আয় আয়, কালো সাদাটাকে কি কিউট দেখতে দেখ।
আচ্ছা।
নিয়ে চলে যাবো আমি।
जोगी होना। ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया, कसम से, कसम से। सोना सोना इतना भी कैसे तू सोना।
ফুটবল প্লেগ্রাউন্ড। আর উল্টো দিকে আপাতত আমরা এসেছি হোটেল সোনাম চেনে। তো চলো গিয়ে কথা বলি আপাতত।
দাঁড়া, ফোনটা বের করে বলছি, রুম পাওয়া যাবে? कितना प्राइस क्या है उनका?
अभी 1500 है।
1500। व्यू
व्यू है।
वो सेम प्राइस या Same price?
सेम प्राइस।
ठीक है। लगेज लेकर 2 दिन के लिए, आज या कल।
हो जाएगा।
और चेकआउट टाइम कितने बजे?
12।
12। मैं परसों 12 को निकल सकते हैं।
जी।
ठीक है, तो लगेज लेकर अरे जो यहाँ पर ही बाइक रख सकते हैं।
जी। उस पर।
গাইস, আমরা জাস্ট হোটেলে পৌঁছালাম, আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি ভিডিওটা বানাচ্ছি। এত ঠান্ডা আর ভিডিও করার চক্করে হাত দেখো নীল পুরো, এগুলো জ্বালা করছে। আর এখন এখানে ওয়েদার হচ্ছে 5 ডিগ্রি, রাত 8টার পর থেকে 4 ডিগ্রি হবে, দেন 11টার দিকে 3 ডিগ্রি, দেন দুটোর দিকে 2 ডিগ্রি, দেন দুটোর দিকে 2 ডিগ্রি। একটা ডাইনিং এর পরে আমাদের রুমটা হচ্ছে 309। তো এটা হচ্ছে আমাদের রুম। প্রথমে ঢুকতে একটা আছে ওয়ার্ড্রপ, এই যে, তারপরেই আছে আমি, আছে একটা আয়না, নিচেও জিনিসপত্র রাখতে পারবে। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমে ঢুকতেই এটাও আমি, একটা মিরর আছে, আছে গিজার, কোমোড আছে, আর আছে শাওয়ার টাওয়ার আছে। এখান থেকে বসেও যদি তোমরা ভিউ দেখতে চাও, পাহাড়ের ভিউ, তো এখান থেকেও তোমরা দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরেই আছে একটা ডাইনিং টেবিল, যেখানে আর কি আপাতত ব্যাগ ট্যাগ আছে। ওখানে আর কি একটা সোফা ছিল, সেটাকে এখন খুলে রাখা হয়েছে। এখানে কোনো প্রবলেম হলে ফোন করে দিতে পারো। আছে একটা ডাবল সাইজের বেড, টিভি, আর মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে এখান থেকে তোমরা দেখতে পাবে, পর্দাটা সরালেই এরকম একটা সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ। এখন দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা, মানে দেখা যাচ্ছে খুব পরিষ্কার ভাবে, ক্লিয়ার পুরো। আর আরো একটা সারাদিন তোমরা বসে কাটিয়ে দিতে পারবে কাঞ্চনজঙ্ঘার সামনে। এইটা হচ্ছে ব্যালকনি, তোমরা এখানে বসে সারাদিন ধরে দেখবে কাঞ্চনজঙ্ঘা। আর কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা এখন দেখা যাচ্ছে, কারণ এখন ওয়েদারটা পুরো ক্লিয়ার। তো আমাদের এই রুম রেটটার প্রাইস হচ্ছে পার ডে 1500 টাকা, খাবার আলাদা। তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। এটা হচ্ছে জৈন গ্রুপ হোটেল সোনামচেন। তো খুবই ভালো বিহেভিয়ার এখানকার স্টাফেদের। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, টাটা।